আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। 11,765 প্যানেলের কাউন্সিলিং আজকে থেকে শুরু হচ্ছে, তোমরা সকলে ইতিমধ্যে অবগত। প্রথমে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং করানো হবে, তারপর স্টেট লেভেল কাউন্সিলিংটা করানো হবে। তোমরা ইতিমধ্যেই সকলেই জেনে গিয়েছো তোমাদের কাউন্সিলিং ডিস্ট্রিক্ট লেভেল না স্টেট লেভেল হচ্ছে, অর্থাৎ তোমরা সকলে জেনেছো বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ যে প্যানেল পাবলিশ হয়েছে সেই পাবলিশ প্যানেলে ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা র্যাঙ্ক আছে এবং স্টেট লেভেলের একটা র্যাঙ্ক আছে। তো প্রথমে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং শুরু হচ্ছে আজকে থেকে। বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্নভাবে কাউন্সিলিংটা হচ্ছে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির বিভিন্নভাবে কাউন্সিলিং শুরু করছে আজকে। তো মূলত তোমরা যারা যে ডিপিএসসিতে অ্যাপ্লাই করেছো, তো সেই ডিপিএসসির নোটিফিকেশানটা অবশ্যই ডাউনলোড করে নেবে এবং দেখে নেবে তোমাদের কবে কোন ডেটে কাউন্সিলিংটা পড়ছে। অর্থাৎ কাউন্সিলিং 3 দিন হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলের, 6, 7, 8, এই 3 দিন কাউন্সিলিং চলবে ডিস্ট্রিক্ট লেভেল। তারপর স্টেট লেভেল কাউন্সিলিং শুরু হবে। এখন স্টেট লেভেল কাউন্সিলিংটা কীভাবে হবে একটুখানি যদি বলি, দেখো ডিস্ট্রিক্টে যারা চান্স পায়নি, প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু অনেকে চান্স পায়নি। আবার কোনো কোনো ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে যে ভ্যাকান্সি ফাঁকা থেকে যাচ্ছে। তো যেসব ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি ফাঁকা থেকে যাচ্ছে এবং যেই সব ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা ডিস্ট্রিক্টে চান্স পায়নি, তো এই ফাঁকা থেকে থাকা সিটগুলো যেই ডিস্ট্রিক্ট থেকে চান্স পায়নি সেই ক্যান্ডিডেটগুলোর কিন্তু আর একটা স্টেট লেভেলে মেরিট লিস্ট হবে এবং সেখান থেকেই স্টেট লেভেল কাউন্সিলিং কিন্তু হবে। সেটা খুব বেশি দেরি হবে না, এই কাউন্সিলিং শেষ হওয়ার দু একদিনের মধ্যেই কিন্তু স্টেট লেভেল কাউন্সিলিংটাও শুরু হয়ে যাবে। এখন তোমাদের অনেকেই কোশ্চেন, দাদা স্টেট লেভেল কাউন্সিলিংটা কোথায় হবে? স্টেট লেভেল কাউন্সিলিংটা এপিসি ভবনে হওয়ার সম্ভাবনা প্রবল। যদি অনলাইনে না হয় সেক্ষেত্রে কিন্তু স্টেট লেভেল কাউন্সিলিংটা এপিসি ভবনে হওয়ার সম্ভাবনা আছে। এবারে পরে কোশ্চেন, দাদা আজকে তো কাউন্সিলিং শুরু হচ্ছে, তো স্কুলটা কীভাবে আমরা নির্বাচন করতে পারবো? দেখো, তোমার যদি 1 নম্বর র্যাঙ্ক হয় এবং কোনো ডিপিএসসিতে বা কোনো ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে যে 20খানা সিট আছে, সাপোজ ধরে নাও 20খানা সিট আছে, তোমার এক র্যাঙ্ক হলে তুমি কিন্তু ওই 20টা স্কুল এর মধ্যে যে কোনো একটা স্কুলকে পছন্দ করতে পারো এবং নির্বাচন করতে পারো স্কুলকে, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে তোমার আর র্যাঙ্ক 20, অর্থাৎ 20-র মধ্যে 20টাই সিট আছে, তোমার র্যাঙ্কও 20, সেক্ষেত্রে তোমাকে কিন্তু একদম লাস্ট যে স্কুলটা পড়ে থাকবে, অর্থাৎ 19 জন স্কুল পছন্দ করে নেওয়ার পরে যে স্কুলটা পড়ে থাকবে সেই স্কুলটাই কিন্তু তোমাকে নিতে হবে। এটাই হচ্ছে স্কুল নির্বাচন বা কাউন্সিলিংয়ের স্কুল নির্বাচন সিস্টেম, ঠিক আছে। তোমরা আশা করি সকলে বুঝতে পেরেছো। এটা জেনারেল হলে জেনারেল এবং এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির বিভিন্ন সিট থাকে, বিভিন্ন সিটে কিন্তু বিভিন্ন রকমভাবে স্কুল নির্বাচন করা হবে, ঠিক আছে। আগের বছরে দেখা গিয়েছিল কি এরকম, তোমাদের হয়তো সব স্কুলগুলো দেখানো হয়নি, ঠিক আছে। তো এই বছরে সব স্কুলগুলো দেখানো হবে এইটুকু মোটামুটি আমি বলতে পারি, কারণ গতকালকে আমি ডিপিএসসিতে গিয়েছিলাম, আমি এক সরকারি আধিকারিকের সঙ্গে কথা বলি, তেনাকে কিন্তু আমি এটা জিজ্ঞাসা করি, স্যার স্কুল নির্বাচনটা কীভাবে হবে। তো আমি উপরে যে কথাটা বললাম আগে, সেই কথাটার ভিত্তিতেই কিন্তু উনিও বলেছেন যে হ্যাঁ, এভাবেই কিন্তু স্কুল নির্বাচন হবে। তো বিভিন্ন ডিপিএসসিতে বিভিন্ন রকমভাবে হতে পারে, তবে এটাই কিন্তু অরিজিনাল আর একদম বাস্তব নিয়ম, ঠিক আছে? তো তোমরা যারা স্কুল নির্বাচন নিয়ে একটু টেনশন আছো তাদেরকে বলবো টেনশন করার কিছু নেই। তোমরা হাতে হয়তো 10 মিনিট সময়ও পেতে পারো, ঠিক আছে? 10 মিনিটের মধ্যে তোমাদের কিন্তু একটা স্কুল নির্বাচন করতে হবে। আর তোমরা প্রথমে যেই সার্কেলে নিতে চাও, অর্থাৎ ডিস্ট্রিক্টে তো তোমরা বিভিন্ন সার্কেলগুলো জানো, তো তোমরা যেই সার্কেলে নিতে চাও আশা করি সেই সার্কেলের স্কুলগুলোকে দেখার চেষ্টা করবে, তাহলে খুব তাড়াতাড়ি এবং সঠিক স্কুলটা কিন্তু তোমরা নির্বাচন করতে পারবে, ঠিক আছে? আর একটা বিষয় অনেকে আমাকে কোশ্চেন করছিলে যে দাদা আমার তো টেট সার্টিফিকেট তোলা হয়নি, সেক্ষেত্রে কী হবে? আমি এই কথাটাও জিজ্ঞাসা করেছিলাম কালকে ডিপিএসসিতে গিয়ে। তো তেনারা বলেন যে টেট সার্টিফিকেট না থাকলে আপনি কোথা থেকে নিয়ে আসবেন, আপনার কাছে যদি না থাকে আপনার না নিয়ে আসবেন, সমস্যা হবে না, ঠিক আছে? তো টেট সার্টিফিকেট নিয়ে খুব একটা সমস্যা হবে না তেনারা বলেন, ঠিক আছে? আর আরেকটা কোশ্চেন তোমরা অনেকেই করছো, সেটা হচ্ছে যে দুটো ডকুমেন্টসে দুই রকম নাম, অর্থাৎ দেখা যাচ্ছে নামের স্পেলিংয়ে ভুল আছে, একটা ডকুমেন্টসে একরকম নাম আছে আর একটা ডকুমেন্টসে ধরুন আধার কার্ডে একরকম আছে এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিটে একরকম নাম আছে, সেক্ষেত্রে কী সমস্যা হতে পারে? সেক্ষেত্রে সমস্যা একটু হলেও যদি এরকম সমস্যা থেকে থাকে তো অবশ্যই কোর্ট এফিডেভিট নিয়ে যাবেন, হ্যাঁ, তাহলে এবং সেখানে অবশ্যই উল্লেখ থাকবে যে দুজন ব্যক্তি একই, এরকম একটা কোর্ট এফিডেভিট নিয়ে গেলে সেই সমস্যা কিন্তু আর হবে না, বা সেই সমস্যা হলেও কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। তো এটাই ছিল এই ভিডিওর মূল বিষয়বস্তু। আরও তো আপনাদের যদি কোনো কোশ্চেন বা তোমাদের কোনো কোশ্চেন জানার থাকে অবশ্যই কমেন্টে করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সকলকেই বলবো তোমরা তোমাদের পছন্দের স্কুলে জয়েনিংটা করো। আর জয়েনিংয়ের ব্যাপারে ভিডিও আগামীকাল থেকে আসবে। জয়েনিং তোমরা আগামীকালকে থেকেই করতে পারো, আজকে থেকেও মনে করলে করতে পারবে। যদি যারা আজকে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবে এবং কাউন্সিলিং সম্পন্ন করবে তারা আজকেও মনে করলে স্কুলে জয়েনিং করতে পারবে। তো তোমরা আগামীকাল থেকে হয়তো জয়েনিং করবে, তো সেই নিয়েও ভিডিও আসবে, পরবর্তীতে স্যালারি ভিডিও আসবে। তো অবশ্যই তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদিও তোমাদের হয়তো আর এই চ্যানেলটা কোনো রকম কাজে লাগবে না, তবুও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই ভালো লাগবে। Thank you.